এই দেখো বন্ধুরা, এখন বাজে রাত নটা দশ। শ্বশুরবাড়ি থেকে দেওর ফোন করেছে যে এক্ষুনি আমার যেতে হবে। তা আমার হাজব্যান্ড এই আসলো, এই আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। কিসের জন্য যাচ্ছি ওখানে গেলে বুঝতে পারবো, ঠিক আছে? চলো সঙ্গে থেকো। এই দেখো, এই যে আমাদের বার্থডে গার্ল হচ্ছে মাংস মাংস ধুচ্ছে, কেক আনা হয়েছে সেই নিয়ে অবজেকশন। এটা হচ্ছে আমার দেওরের পরিকল্পনা। এই যে ভাত হয়ে গেছে, এখন হবে মাংস, মাটন আর ভাত। এটাই আনন্দ করে খাবো। মাটন হলে আর কিছু লাগে রাতে? মাটন ভাত আর কিছু লাগে বলো বন্ধুরা? তারপরে আবার কেক কাটা হবে। এই লাইফে প্রথম না? এই দেখো মটন রান্না হচ্ছে, মাটন।
হয় সবসময় কি বাংলা
এত রাতে এখন হচ্ছে মাটন রান্না। দশটা বেজে গেছে না? কটা বাজে? দশটা, সাড়ে দশটা।
সাড়ে দশটা,
Happy birthday to you. আজকে আমার জায়ের জন্মদিন।
মনিকা চাকুটা আনে নেই।
কাট কাট কাট।
চাকুটা
পিস পিস করো, পিস পিস করো না।
আরে কেটে ভাই ওর মুখে দাও।
আরে ওই পাশেরটা, পাশেরটা।
ভাই ওর মুখে দাও, কেটে ওর মুখে দাও।
এ আমার মুখে লাগবে না।
না না ভাই,
মাথার ওর কেক দেবে না।
গুড়াকু গুড়াকু খাইতে পারো।
হ্যাঁ ধাক্কা খাবি এদিকে।
হ্যাঁ মুখে দাও ভাই।
এ অতটা
দাঁড়া ভাই, ভাই ওর মুখে দাও।
দাঁড়াও
হ্যাঁ
অতটা দেবে না। দেখো
ভাই ভাই ভাই
দাঁড়াও না,
কেচর মাছের উঠে
দাঁড়া না। হ্যাঁ হা করো, হা করো।
হাত তুমি একটু আমার খাইতে দেবে না।
দাও।
ভিডিওর জন্য না,
এবার তুই সাবধানে দে।
এবার তুমি এটা ধরে খাওয়া দাও।
দাও।
হ্যাঁ এগুলাই তো ভালো রে।
হ্যাঁ ব্যাস।
ছেলে মেয়ে দে, ছেলে মেয়ে।
হ্যাঁ
সবাই
আমি ক্রিমটা খাবো না, আমার ওই
এইটাই মজা, এইটাই হচ্ছে মজা।
এটাই তো মজা।
ভালো দেখে তুমি বহুত ফালতু ভাবে দাঁড়াও, বহুত ফালতু।
নে ওদের দে, এবার সবাই দে।
এরা দিদি এখানে তাও দেয় না আমার।
এই যে আমাদের
না, একটু সবাই দিচ্ছে।
এই ভদ্র মুখে দিয়ে আসো একটু।
হ্যাঁ
এগুলো
মেজো দে।
এগুলো
এই নে, নে, নে ভাই নে।
চলো।
আমি কই?
বাবা দেওর খাওয়াচ্ছে বাবা।
দাঁড়াও, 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 তোলো, তোলো।
এই
মা
দেখো দেখো কি করতেছে।
আমরা খাওয়াইনি ওকে। এই নে দেখি দেখি আয় সামনে।
এটা ভালো খেতে দাদা, সাদাটা, এইগুলো ভালো খেতে।
হ্যাঁ।
বাবা
আবার কতটা দিতেছে।
মার খাবি কিন্তু এক্ষুনি, ওই সব রেখে দেবে, দাদার জন্য পাঠাবো।
আমরা খাচ্ছি এখন কেক, এই যে সবাই মিলে।
আমি কিন্তু বড় বড় করে কেটে দিলাম, রাখারাখির গল্প করলাম না।
ওটা ভালো না?
ও সস্তা কেক নেন
আমি
একটুখানি, একটুখানি।
এখন আমাদের খাওয়া দাওয়া হবে।
আমি কিন্তু বড় ছাড়া কিছু খাবো না। হ্যাঁ,
যা খাবি খাবি, না খাবি।
আমারে পেঁপে দিবি।
দেখি সবাই দেখি।
যা বাবা, তুই কোথায়, ও কোথায় বসে?
কোথায় বলবো
আরে হ্যাপি বার্থডে, খাওয়া দাওয়া হ্যাপি বার্থডে।
একটা ইয়ে নিয়ে না, এই একটা হাতা নিয়ে আয়।
বাবা বলো ওদিকে আছে, বাবা বলো ওদিকে আছে।
এই কি একটা হাতা নিয়ে আসো তো।
মা ওটা ঢাকো, ঝোল টোল পড়লে আর খেতে পারবে না।
কোনটা? না, কিছু পড়বে।